জোরে।
এটা ফেসবুকে দেখেছিলাম আর কি, দেখেছিলাম এটা।
ফেসবুকে মানে মায়ের পুজোর ভিডিও দেখেছিলেন?
হ্যাঁ, পুজোর ভিডিও দিয়ে পাঠাইছিলাম আর কি।
আচ্ছা, মায়ের কাছে দক্ষিণা পাঠিয়েছিলেন? কত দক্ষিণা পাঠিয়েছিলেন?
হাজার এক টাকা, এক টাকা
এক হাজার এক টাকা মায়ের কাছে মানে ফেসবুকে ভিডিও দেখে পুজো পাঠিয়েছিলেন।
পাঠিয়েছিলাম।
তারপর কি হয়েছে?
পেয়েছিলাম নব্বই হাজার তিন দিন পর,
মানে যেদিনে পুজো পাঠিয়েছেন
তার থেকে তিন দিন বাদ পেয়েছিলাম।
তিন দিন বাদে লটারি কেটেছিলেন, যে লটারিতে কত হয়েছে?
নব্বই হাজার, নব্বই হাজার।
জোরে বলুন। নব্বই হাজার। কোথায় বাড়ি আপনার?
পাত্র স্যার কাকাটিয়া, পাত্র স্যার।
আমাদের বাঁকুড়া জেলা পাত্র স্যারে। আচ্ছা, যে আজকে কি মনে হলো?
আমার যদি আসবো আসবো করে রাস্তা ছিল, ঠিকানাটা খুঁজে পাচ্ছিলাম না। যাই, হ্যাঁ, দিয়ে একজনে বললে চলো জানি, দিয়ে খুঁজে নিয়ে এলাম।
মানে মায়ের ঠিকানা পাচ্ছিলেন না? আচ্ছা, কেমন লাগছে আশ্রমে এসে?
হ্যাঁ, ভালো ভালো লাগে, ভালো।
ভালো লাগছে। ফোনে যখন ভিডিওটা দেখেছিলেন মানে বিশ্বাস হয়েছিল?
বিশ্বাস করেই তো দিয়েছিলাম।
মানে বিশ্বাস করে দিয়েছিলেন, ভক্তি করে ডেকেছিলেন মাকে পুজো দিয়ে লটারির জন্য।
দেখেছিলাম,
লটারির জন্য অনেক ভক্ত তো পুজো দেয়, অনেক ভক্ত লটারিতে অনেক বড় বড় পুরস্কার পেয়েছে, তার ভিডিও কিন্তু আপনি দেখেছেন।
দেখেছি।
আপনিও কিন্তু নব্বই হাজার টাকা পেয়েছেন। তারপর মায়ের কাছে পুজো দেওয়ার পর তিন দিনের মাথায় নব্বই হাজার টাকা হয়েছিল।
হুম, নব্বই হয়েছে।
আচ্ছা, তো মায়ের কাছে পুজো দিয়ে অনেক ভক্তরা লটারিতে অনেক পুরস্কার পেয়েছে।
হুম
এরপরে মানে বিষয়বস্তু হচ্ছে যে যদি আপনার লটারিতে বাধা থাকে, সেই বাধা কাটিয়ে দেওয়া হয় মায়ের পুজোর দ্বারা, মহাপুজোর দ্বারা।
হুম
তো এই পুজোতে পুজো দিলে শুধু যে দক্ষিণা পাঠিয়ে দিলেন আর পুজো দিলেন কিন্তু হবে না। আমি তো আপনার যে ভাগ্যে বাধা আছে সেটা আমি কাটাবো, কিন্তু আপনাকেও তো ঘরে বসে মাকে ডাকতে হবে মন থেকে।
হুম,
যদি আপনি মায়ের কাছে পুজো দিয়ে মন থেকে ডাকলেন না, তাহলে কোথা থেকে পাবেন? মন থেকে ডাকতে হবে। এখানে যখন আপনার বাধা কাটানো হচ্ছে, আপনার নাম গোত্র দিয়ে কিন্তু পুজো হয়। আপনি হোয়াটসঅ্যাপে নাম গোত্র পাঠিয়েছিলেন, যেটা দক্ষিণা পাঠিয়েছিলেন সেই স্ক্রিনশটটা দিয়েছিলেন, নাম গোত্র ঠিকানা।
দিয়েছিলাম।
যদিও প্রসাদ এখনো পাননি বলছেন, প্রসাদটা চলে যাবে, প্রসাদ আপনার কাছে যাবে, প্রসাদ একটু সময় লাগে, প্রসাদটা যাবে। এরপরে বিষয় হচ্ছে কি, অনেকে দেখবেন কমেন্টে লিখে দিচ্ছে যে আমি প্রসাদ পেলাম না, দু মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল। প্রসাদ অনেক ভক্তের আছে, প্রসাদ সময় লাগবে, কিন্তু প্রসাদ প্রত্যেকেই পাবে, প্রত্যেকেই প্রসাদ পাবে। যারা ধৈর্য হারিয়ে ফেলছে তারাই কমেন্টে লিখে যাচ্ছে আমি প্রসাদ পেলাম না। হ্যাঁ, প্রসাদ পেলেন না, নিশ্চয়ই প্রসাদ পাবেন। আপনি যখন হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশট, নাম গোত্র, ঠিকানা সম্পূর্ণ দিয়ে থাকেন, মায়ের প্রসাদ আপনার বাড়িতে পৌঁছাবে। হয়তো সময় লাগবে কিন্তু পৌঁছাবে, কারণ অনেক ভক্তের পুজো থাকে তো। তো মায়ের কাছে পুজো দিলে লটারিতে যে বাধাগুলো থাকে সেই বাধাগুলো কাটিয়ে দেওয়া হয়। এরপর এই বাধা কাটানো হয় কি না, আপনাকেও ঘর থেকে কিন্তু মাকে ডাকতে হবে। আপনি পুজো দিয়ে মাকেই ভুলে গেলেন, দিয়ে হঠাৎ করে একদিন মনে পড়েছেন কই মাকে পুজো দিলাম তো লটারি পেলাম না, এটা হবে না।
হুম হুম
পুজো দেবেন, মায়ের মন্ত্র পাঠ করবেন মাঝে মাঝে, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম। এই মন্ত্র যদি পাঠ করেন, এই মন্ত্র পাঠ করলেও কিন্তু আপনি অনেক উপকার হবেন, অনেক উপকার পাবেন বাড়িতে বসে, অনেক রোগ জ্বালা থেকে মুক্ত হবেন আপনি যদি ওং মাং মনসাই দেব্যই নম মন্ত্রটা আপনি পাঠ করেন স্নান করে, পূর্ব দিকে মুখ করে। আপনার যতবার মন চাইবে, এগারো বার, একুশ বার, তিন বার, একান্ন বার, একশো আট বার, যতবার মন চাইবে মাকে ডাকবেন ভক্তি করে এই মন্ত্র দ্বারা, মা কিন্তু আপনাকে কৃপা করবে। যাই হোক, ভালো লেগেছে মায়ের কাছে। বেশি লটারি কাটবেন না, লটারি অল্প কাটবেন, মাঝে মাঝে কাটবেন। হাত দেখি, আবারও আপনার পুরস্কার হবে, কিন্তু বেশি কাটবেন না, ঠিক আছে? কম লটারি সবসময় কম কাটতে হয়, কারণ নেশাটা ভালো নয়। আচ্ছা, নাম বলুন আপনার।
সুকুমার লোহার।
সুকুমার লোহার, গোত্র কি?
লোহার। শাল দিচ্ছেন।
শালদিস। আচ্ছা, এটা হলো খাওয়া দাওয়া করেছেন?
না।
সেবা করে নেবেন।
হুম।
আপনাদের ইয়ে বেতুরে একজন আছে না, সিভিকের কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, সে মোটা করে পেঁড়া করে।
হুম, ও অনেকবার পেয়েছি।
হুম।